Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল আটটা। তো ছেলেটা আজকে টিউশন যায়নি, ও সকাল সকাল একটু পেটে ব্যথা শুরু হয়ে গেছে, তো সেই কারণে ওকে আমি টিউশন যেতে না বললাম। তো দেখো এদিকে আমি আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, স্নানটাও সারা হয়ে গেছে, তো পুজোটাও সেরে নিয়েছি। তো নিয়ে কিছু এই যে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, কাচাকাচি করব। তো বেশ কিছুদিন জামা কাপড় কাচা হয়নি, তো জমে গেছে। তারপর ছেলেটার স্কুল ড্রেস আছে, তো ওর দুটো সেট, একটা সেট এই যে কেচে দেবো আর একটা সেট ও পরে স্কুলে যাবে। তো এখনও রান্না বসাইনি, ওদিকে ভাতটা শুধু বসিয়েছি, আর এখনও তরকারিপাতি কিছু হয়নি। তো সবজিটা কাটা হয়ে গেছে, তো তেমন কিছু রান্না করব না। ফ্রিজে মাছ আছে, তো মাছ বার করে নিয়েছি, টমেটো আলু দিয়ে একটু রুই মাছ দিয়ে মাখা মাখা তরকারি আর ভাত করে নেবো। তো আমি তাড়াতাড়ি করে এপাশে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কেন এখন ওই যে এক গামলা ভিজিয়েছি, ওকে আমি কাচবো, তারপরে ছেলেটাকে খেতে দেবো। ও স্কুলে বেরিয়ে গেলে আমি আবার বাজারের দিকে যাব। তো মানে আমার মাথার উপরে এতটাই চাপ বন্ধুরা, মাথার উপরে এত রোদ উঠে যাচ্ছে, তো সেই কারণে মানে আমি নিজেই বুঝতে পারছি না যে কোন কাজটা আগে করা উচিত। তারপরে দেখো তরকারিটা তো কষতে দিয়ে দিয়েছি, দিয়ে যে চলে এসেছি এপাশে মশলা বাটতে। তো জানো তো বন্ধুরা, আমি না বেশিরভাগ বাটা মশলা খাই, আমার যত কষ্ট হোক না কেন আমি গুঁড়ো মশলা কখনোই খাইনি। তার কারণ গুঁড়ো মশলাতে অনেক ভেজাল থাকে, সেই কারণে আমি বাটা মশলা খাই। তো দেখো আমি এই যে মশলা দিলাম, এতে জিরে আদা লঙ্কা আছে। তো আমার বেশিরভাগ তরকারি করি জিরে বাটা দিয়ে, কেননা জিরে বাটাটা পেট ঠান্ডা করে। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর তরকারিটা এই যে বসিয়েছিলাম, তো দেখো তরকারিটা আমার হয়ে এসছে। তো মাছ ভাজাটা তুলে দিলাম। তো আমি এইবার হাটের দিকে বেরিয়ে পড়বো, আর ওদিকে ছেলেটা স্কুল চলে গেছে। তো দেখো বন্ধুরা, আমি এই যে বাজার থেকে এইমাত্র ফিরলাম। তো এখনও বাজারপত্র কিছু গুছানো হয়নি। তো দেখো এই যে সাবান, তেল, পেঁয়াজ, টমেটো, সবজি, আলু, ডাঁটা এসব কিনে নিয়ে এসেছি। তো এখনও কিছু গুছাইনি। তো এখন বাজে কিন্তু সাড়ে বারোটা। আর এদিকে দেখো জামা কাপড়গুলো কাচা হয়নি। তো বন্ধুরা দেখো বাজার গুছিয়ে তারপরে দুটো খাওয়া দাওয়া করেছি, জামা কাপড়গুলো কেচেছি, কেচে নিয়ে একটু বিশ্রাম করছিলাম পাখার তলায়। এত শরীরটা মানে আইঢাই করছিল বলার মতো নয়। তারপরে কিছুটা স্বস্তি নিয়ে তো আবার চলে এলাম জামা কাপড়গুলো উল্টিয়ে দিতে। তো এখন কিন্তু আড়াইটার মতো বাজতে যায়। জানো তো বন্ধুরা, হাট থেকে যখন আসি এত রোদ, তো যেন মাথা টাই টাই করছে, যেন মনে হয় রাস্তাতেই মাথা ঘুরে পড়ে যাব। বিকেলে আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম একেবারে সন্ধেবেলা। তো এই যে জামা কাপড়গুলো সব তুলে এনে রেখেছিলাম, তো কিছু আর পাট করা হয়নি। তো এই যে সন্ধেবেলা ছেলেটা পড়তে বসেছে, আর আমি এই যে জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। তো বন্ধুরা আমি এই যে নাইটি পরেছি, কেন জানো তো, আসলে সন্ধেবেলা সন্ধে দেবো বলে তো নাইটিটা পরে নিয়েছিলাম। তো অন্য সময় কাপড় পরি, তো আজকে ভাবলাম নাইটিটা পরে নিই, সব সময় তো কাপড় পরি, সেই কারণে আর কাপড়টা পরলাম না, নাইটি পরে নিলাম।
ছেলেটা বিকেলে এসে আর কিছু খাওয়া দাওয়া করেনি, তার কারণ ওই স্কুলে আজকের মাংস ভাত খেয়ে এসছে। ও কিন্তু স্কুলে মিড ডে মিল খুব একটা খায় না, তো আজকের মাংস হয়েছে বলে স্যারেরা বলেছে খাওয়ার কথা, সেই কারণে আজকের হঠাৎই স্কুলে খেয়ে নিয়েছে। এই জন্য বিকেলে আর কোনো মানে টিফিন খায়নি। দিনের বেলা এত রোদ, এত গরম, আর রাত হলে পাখা চালিয়ে ঘুমানো যায় না, ঠান্ডা লাগে। এই জন্য মানুষের সব রোগ জ্বালা বেশি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা।